নমস্কার, আমি doctor Shobhana, Institute of Neurosciences কলকাতায় আমি consultant in critical care and stroke medicine. আজকের এই হেলথ ইনসাইডের প্রোগ্রামে আমরা জানব স্ট্রোকের ব্যাপারে। স্ট্রোক অর্থাৎ ব্রেন অ্যাট্যাক। এটা একটা ব্রেনের মডেল। এটাতে দেখুন অনেকগুলো ধমনী বা রক্তনালী ব্রেনের ওপরে দেখতে পাচ্ছেন, যেগুলো ব্রেনকে ব্লাড সাপ্লাই দেয়। স্ট্রোক তখন হয় যখন এই ব্লাড সঞ্চালনে বা রক্ত সঞ্চালনে বাধা সৃষ্টি হয়। বাধাটা কিভাবে সৃষ্টি হয়? রক্তনালীর ভেতরে যদি ক্লট জমে যায় বা রক্ত জমাট বেঁধে যায়, সেটাকে আমরা বলি ইস্কিমিক স্ট্রোক বা ইনফার্ক্ট বা সেরিব্রাল থ্রম্বোসিস। এই স্ট্রোককে আমরা ইস্কিমিক স্ট্রোক বলি। আর এক ধরনের স্ট্রোক আছে, সেটাকে আমরা বলি হেমোরেজিক স্ট্রোক। যখন এই রক্তনালী ছিঁড়ে গিয়ে ভেতরে রক্তক্ষরণ হয় ব্রেনের মধ্যে, সেটাকে আমরা হেমোরেজিক স্ট্রোক বলছি। দু ধরনের স্ট্রোকেরই প্রবলেম হচ্ছে যে যেই জায়গায় রক্ত সঞ্চালন বাধা পাচ্ছে সেখানকার ব্রেন সেলগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায় এবং এটা পার্মানেন্ট ড্যামেজ। যেই সেল নষ্ট হয়ে গেছে তাকে কিন্তু রিভাইভ করা সম্ভব নয়। ব্রেনের যেই পার্টে যেই অংশে এই রক্ত সঞ্চালন নষ্ট হয় সেই হিসেবে উপসর্গগুলি আমরা পাই। স্ট্রোক হয়েছে কি করে বুঝবো? World Stroke Organization FAST acronym একটা তৈরি করেছে। এফ মানে ফেস, এ মানে আর্মস, এস ফর স্পিচ, আর টি হচ্ছে time is brain. Time is brain কেন? যেই মুহূর্তে রক্ত সঞ্চালন নষ্ট হচ্ছে দ্রুত চার মিনিটের মধ্যে কিন্তু সব সেল, ওই দিকের সেল নষ্ট হয়ে যায় পার্মানেন্টলি। সেই কারণে যত যত আমরা দ্রুত এই চিকিৎসা শুরু করব তত আমরা বেশি পেশেন্টকে বাঁচাতে পারবো এবং পঙ্গুত্ব এড়াতে পারবো। সেই কারণেই এই ফার্স্ট অ্যাক্রোনিমটা তৈরি হলো। এফ ফেস, যদি মুখটা একদিকে বেঁকে যায়। এ আর্ম, হাতে যদি একদিকে হাত পড়ে যায়, একটা হাত দুর্বল হয়ে যায় বা একদিকে দুর্বল হয়ে যায়। স্পিচ এস, কথা বলতে অসুবিধে, কথা বুঝতে না পারা, কথা জড়িয়ে যাওয়া, যে কোনো একটা উপসর্গ থাকলেই ভাবতে হবে যে স্ট্রোক হতে পারে। সেই মুহূর্তে সেই পেশেন্টকে বাড়িতে না রেখে দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে, মিনিমাম একটা সিটি স্ক্যান করে নিতে হবে। রক্তক্ষরণ যদি হয়, হেমোরেজিক স্ট্রোক, ইমিডিয়েটলি সিটি স্ক্যানে বোঝা যায়।
ভেতরে যদি ক্লট জমে যায় রক্তনালীর মধ্যে, তার এফেক্টে যদি ইনফার্ক্ট হয়, সবসময় ইমিডিয়েট সিটি স্ক্যানে নাও বোঝা যেতে পারে, তার পরে অনেকগুলো ইনভেস্টিগেশন করতে লাগতে পারে। যেই মুহূর্তে এই ঘটনাটি ঘটলো, ইমিডিয়েট চিকিৎসা শুরু করে দেওয়া উচিত। এবারে ইনফার্ক্টের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে যদি তিন থেকে সাড়ে চার ঘন্টার মধ্যে পেশেন্ট হসপিটালে পৌঁছতে পারেন এবং অনেক ক্রাইটেরিয়া যদি ফুলফিল করতে পারেন, অনেক সময় এর ইঞ্জেকশন দিয়ে ভেতরের ক্লটটাকে পরিষ্কার করে দেওয়া যায় ওষুধের মাধ্যমে। খুব বড় যদি রক্তনালী ব্লক হয়, কিছু কিছু ক্ষেত্রে এন্ডোভাস্কুলার সার্জারি বা মেকানিক্যাল থ্রম্বেক্টমি করেও বার করা যায়, কিন্তু এই প্রতিশত রুগী খুব কম, মানে আপনার দশ হাজারের মধ্যে হয়তো একজনের এই ক্রাইটেরিয়া ফিল করবে বা তারা সময় মতন হসপিটালে আসবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু লোকে হসপিটাল বা সেরকম হসপিটালেও পৌঁছতে পারে না যেখানে এই ফ্যাসিলিটিস পাওয়া যায়। তাদের ক্ষেত্রে রক্ত তরল করার ওষুধ, কোলেস্ট্রল ওষুধ এবং বাকি যে রিস্ক ফ্যাক্টর তাদের ওষুধ দিয়েই ম্যানেজ করতে হবে এই অ্যাকিউট ফেজে। হেমোরেজিক স্ট্রোকে বিশেষ ওষুধ বলে বিশেষ কিছু নেই, ব্লাড প্রেশার কমিয়ে রাখা, ব্রেনের সোয়েলিং যাতে না হয় সেরকম ওষুধ দেওয়া এবং intensive care, general intensive care treatment, supportive care, যেটা দুদিকেই ইনফার্ক্ট হোক হেমোরেজ হোক দুজনের জন্যেই একই রকম পদ্ধতি নেওয়া হয়। কিছু কিছু ক্ষেত্রে যখন রক্তক্ষরণ হয়, খুব বড় জায়গা জুড়ে যদি রক্তক্ষরণ হয়, স্পেশালি ব্রেনের পেছনের দিকে সেরিবেলার যেটা আমরা বলি, সেখানে হলে কিছু কিছু ক্ষেত্রে আমাদের সার্জারির প্রয়োজন হয়ে যেতে পারে। এই স্ট্রোকের পরের এফেক্টটা কি? যেহেতু ব্রেনের সেল নষ্ট হয়ে যায়, সুতরাং ডিসেবিলিটি অনেক বেশি হয় এবং stroke is a life altering event, পুরো জীবনটাই চেঞ্জ হয়ে যাচ্ছে পেশেন্টের। বেশিরভাগ অনেক লোকই মারা যান, যারা বেঁচে যান তাদের মধ্যে কিন্তু প্রায় সত্তর আশি প্রতিশত লোক নর্মাল লাইফে ফিরতে পারেন না, তাদের পঙ্গুত্ব থাকে, অনেকেই ভুলে যান, ক্যালকুলেশন করতে পারেন না, কথা বলতে পারেন না, কমিউনিকেশন প্রবলেম হয়ে যায়। তারা কিন্তু নর্মাল লাইফ বা প্রফেশনাল লাইফ, চাকরি জীবনে ফিরতে পারেন না। পেশেন্টের তো এই গেল এই অবস্থা, তার বাড়ির লোকেরও কিন্তু লাইফ অল্টার হয়ে যাচ্ছে, কেননা এই পেশেন্টকে দেখভাল করা, কেয়ার গিভার স্ট্রেস অনেক বেশি, অনেকের কিন্তু ফাইন্যান্সিয়াল প্রবলেম চলে আসে, সেই কারণেই স্ট্রোককে লাইফ অল্টারিং ইভেন্ট বলা হয়। নাও এই পঙ্গুত্বটাকে কিভাবে আমরা ডিল করতে পারবো? স্ট্রোকের পরে ডিসচার্জের সময় আমরা ওষুধ দিয়ে পাঠাই, তার সাথে সঙ্গে সঙ্গেই কিন্তু ইন্টেন্সিভ কেয়ার ইউনিট থেকেই আমাদের স্ট্রোক পুনর্বাসন বা রিহ্যাবিলিটেশন শুরু হয়ে যায়। রিহ্যাবিলিটেশনে ফিজিওথেরাপি, যে পঙ্গুত্বর জন্য ফিজিওথেরাপি, হাতের কাজগুলো শেখাবার জন্য অকুপেশনাল থেরাপি, হাতের লেখা বা অন্য স্কিল কাজ করার জন্য অকুপেশনাল থেরাপি, স্পিচ থেরাপি কথা বলার জন্য, সাইকোথেরাপি লাগে অনেক সময়, কেননা অনেকেই ইমোশনাল ডিপ্রেস হয়ে যান, অনেকেই ইমোশনালি লেবাইল হয়ে যান, রেগে যান, এগুলো ডিল করার জন্য সাইকোথেরাপি লাগে। নানা রকম পদ্ধতিতে পুরো মাল্টি স্পেশালিটি রিহ্যাবিলিটেশন বা স্ট্রোক পুনর্বাসন লাগে। এইখানে বলে দিই যে পেশেন্টের নিজের ইনভলভমেন্ট হওয়া প্রচণ্ড দরকার, তার সাথে সাথে ওনাকে যিনি বাড়িতে দেখভাল করছেন, আমাদের ইন্ডিয়ান ফ্যামিলিজদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই হাজব্যান্ড বা স্বামী স্ত্রী বা ছেলে মেয়ে এরাই কেয়ার গিভার হন। থেরাপিস্ট চলে যাওয়ার পরে কিন্তু এদের আবার করাতে হবে, ওদের আবার শেখাতে হবে নর্মাল লাইফে ফেরাবার জন্য, এগুলো প্রচণ্ড দরকার। এবারে দেখা গেছে যে ভারতবর্ষ এবং South East Asian countries, specially Pakistan, আপনার Bangladesh, Burma, Indonesia, China, Japan, এখানে কিন্তু স্ট্রোকের রেটটা অনেক বেড়ে যাচ্ছে। ওয়েস্টার্ন কান্ট্রিজের তুলনায় আমাদের লাইফস্টাইল খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে গেছে এবং আমাদের এই ফাস্ট লাইফস্টাইলের জন্য আমাদের স্ট্রোকের ইনসিডেন্স এবং স্ট্রোকের ডিসেবিলিটি বেড়ে গেছে। কিন্তু এখানে আমরা সবাই জানি যে আশি প্রতিশত স্ট্রোক প্রতিরোধ করা যায়। কিভাবে প্রতিরোধ করব? আমাদের ঝুঁকিগুলো জানতে হবে বা রিস্ক ফ্যাক্টর জানতে হবে। রিস্ক ফ্যাক্টরের মধ্যে এক নম্বর হচ্ছে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার। বেশিরভাগ লোকই জানে না যে তার ব্লাড প্রেশার আছে, জানলেও ওষুধ ঠিক টাইমে খায় না বা ঠিক মাত্রায় খায় না, মাঝে মধ্যেই ড্রপ দিয়ে দেয়। যারা ওষুধ খায় তারা প্রেশার মেপে দেখে না যে প্রেশারটা কন্ট্রোলে আছে কিনা। এই সব মিলিয়ে দেখা গেছে যে ষাট থেকে সত্তর জনের, যদি একশো জনের স্ট্রোক হয় তার মধ্যে ষাট সত্তর জনের হচ্ছে আনকন্ট্রোল ব্লাড প্রেশার জন্যেই স্ট্রোক হচ্ছে। সুতরাং উচ্চ রক্তচাপ হচ্ছে এক নম্বর ঝুঁকি। তারপরে আসছে কোলেস্ট্রল লেভেল, ব্লাড কোলেস্ট্রল যদি বেশি থাকে, অ্যাডিকশন, তামাক যে কোনো রূপে, ধূমপান করা বা জর্দা দক্তা খাওয়া, যে কোনো তামাকই আপনার এই স্ট্রোকের জন্য খুব হানিকারক। তার সাথে আসছে ডায়াবেটিস। দেখা গেছে যে কিছু কিছু লোকের হার্টের রিদমের গন্ডগোল হয়, এট্রিয়াল ফিব্রিলেশন বলে, সেটাও একটা রিস্ক ফ্যাক্টর হতে পারে। সেটা থাকলে তার ট্রিটমেন্ট করতে হবে, তাহলে আমাদের বেশিরভাগ এট্রিয়াল ফিব্রিলেশনে বেশিরভাগই ইস্কিমিক স্ট্রোক হয়, তো তার ওষুধ খেলে মাত্রাটা অনেক কমে যায়। আমাদের দেশে রুম্যাটিক হার্ট ডিজিজ বলে একটা এন্টিটি আছে, কিছু কিছু ইনফেকশন সেটার থেকেও স্ট্রোক হতে পারে। তার থেকে বেশি এখন দেখা গেছে যে লোকের লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, আরবানাইজেশন হয়ে গেছে, মডার্নাইজেশন হয়ে গেছে, তো ফিজিক্যাল অ্যাক্টিভিটি প্রায় কারুর নেই, এক্সারসাইজ করাটা এজেন্ডার মধ্যেই পড়ছে না, ফাস্ট ফুড খাওয়া, এক্সারসাইজ না করা, বসে মোবাইলের বেশি সময় কাটানো, ফিজিক্যাল গেমস কোনো বা ইভেন বাচ্চারাও ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকেন না আজকাল, সেই কারণে ওবেসিটি বা ওয়েট গেইন অনেক বেশি বেড়ে যাচ্ছে। দেখা গেছে যে এটার সাথে স্ট্রোকের ডাইরেক্ট রিলেশন আছে। তো এইগুলো যদি আমরা ঝুঁকিগুলো আস্তে আস্তে করে ট্রিটমেন্ট করতে থাকি তাহলে কিন্তু বেশিরভাগ স্ট্রোকই আমরা আটকাতে পারবো। এবং যদিও বা হয় ছোটোর মধ্যে হবে, পঙ্গুত্ব বা ডিসেবিলিটি বেশি হবে না। সেই কারণে ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশন এই মোবাইল টেকনোলজি ইউজ করে একটা স্ট্রোক রিস্কোমিটার অ্যাপ, সেটা এক প্রথমে তৈরি করেছিল নিউজিল্যান্ডে অকল্যান্ড ইউনিভার্সিটি থেকে, সেটা অলমোস্ট আঠেরোটা ল্যাঙ্গুয়েজে এসছে। বাংলার আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জন্য কিন্তু বাংলাতেও পাওয়া যায়। এই অ্যাপে মোটামুটি কুড়িটার মতন প্রশ্ন আছে, সবাই উত্তর দিতে পারবেন, রিস্ক ফ্যাক্টর ওরা বলে দেবে, কিভাবে কন্ট্রোল করতে হয় বলে দেবে। ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশন এটাকে প্রচণ্ডভাবে এন্ডোর্স করেছেন। এটা ফ্রিলি ডাউনলোডেবল, গুগল এবং অ্যাপ স্টোরস, আইফোন দুটোতেই আপনি পাবেন। তো পরের দিকে এক বছর পরেও ওরা প্রম্পট দেয় যে আপনি কিভাবে আপনার রিস্ক ফ্যাক্টর কমিয়েছেন, ওরা রিস্ক অ্যাসেসমেন্ট করে পাঠিয়ে দেয় এবং একটা ইন্টারন্যাশনাল স্টাডিও এটা নিয়ে চলছে। সুতরাং স্ট্রোক প্রতিরোধ করা যায়, স্ট্রোক আটকানো যায়, ঝুঁকিগুলো জানুন, স্ট্রোক প্রতিরোধ করুন এবং সুস্থ সবল থাকুন। নমস্কার।